রাজ্যের দিনদরিদ্র খেটে খাওয়া সাধারণ মানুষদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় সুসংবাদ, কারণ এই জুন মাসে সরকারের অর্থ বন্টন তালিকা প্রকাশ করা হলো। অর্থাৎ এই মাসে কারা কারা কোন কোন প্রকল্পের মাধ্যমে কত টাকা করে পাবে এই নিয়ে নতুন তালিকা আজ জারি করা হলো। এক্ষেত্রে সরাসরি অ্যাকাউন্টে দেওয়া হবে দু হাজার চারশো টাকা, পনেরোশো টাকা এবং এক হাজার টাকা করে। আর অন্য আরও একটি ক্ষেত্রে পাওয়া যাবে বারোশো টাকা এবং দু হাজার টাকা করে। আপনারা জানেন যে আমাদের রাজ্যে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার উভয়ই বিভিন্ন রকম জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছে। আর এই প্রকল্পগুলির মাধ্যমে মাসে মাসে উপভোক্তাদের টাকা দেওয়া হয়। কিছু কিছু প্রকল্পে আবার বাৎসরিকভাবে টাকা দেওয়া হয়। এরকমই বেশ কয়েকটি প্রকল্পের টাকা এই জুন মাসে উপভোক্তারা তাদের ব্যাংকে পাবে। যাদের যাদের নাম এখনও তোলা নেই তাদের জন্য রয়েছে আবার সুবর্ণ সুযোগ। তারা কবে কিভাবে নাম তুলতে পারবে সে বিষয়েও এখানে জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনারও নাম যদি কেন্দ্র সরকার কিংবা রাজ্য সরকারের কোনো প্রকল্পের নথিভুক্ত থাকে বা কোনো প্রকল্পে যদি আপনি যুক্ত থাকেন অথবা আপনার নাম যদি এখনও পর্যন্ত তোলা নেই, উভয় ক্ষেত্রে ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব যাদের যাদের নাম ইতিমধ্যে বিভিন্ন প্রকল্পে তোলা রয়েছে তারা কোন প্রকল্পের টাকা কত তারিখে তাদের ব্যাংকে পাবে, যাদের যাদের নাম তোলা নেই তারা কিভাবে নাম তুলতে পারবে, কোন প্রকল্পে কাদের কত টাকা করে দেওয়া হয়, কি কি যোগ্যতা, সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই জুন মাসে যে টাকা দেওয়া হবে সরকারের পক্ষ থেকে সেই তালিকা নিয়ে এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখুন, আগামীকাল থেকেই শুরু, ব্যাংকে পাবেন দু হাজার টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, দু হাজার চারশো টাকা এবং বারোশো টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, এখানে নাম থাকলে কিন্তু আপনিও আপনার ব্যাংকে সরাসরি এই টাকা সরকারের পক্ষ থেকে পাবেন। কি কি জানিয়েছে দেখুন আরও, রাজ্যের সাধারণ মানুষের জন্য বড় সুখবর, আগামীকাল থেকেই শুরু হচ্ছে সরকারি প্রকল্পের আর্থিক অনুদান। নাম থাকলেই আগামীকাল থেকে সরাসরি ব্যাংকে আসবে টাকা, যার মাধ্যমে কয়েকটি ক্ষেত্রে উপভোক্তারা পাবে দু হাজার টাকা, এক হাজার টাকা, বারোশো টাকা। এরই সাথে সাথে আরও কিছু ক্ষেত্রে আসবে দু হাজার চারশো টাকা, পনেরোশো টাকা করে। আর এই টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জারি হয়েছে নতুন নির্দেশিকা। অর্থাৎ বুঝতেই পারছেন কত তারিখে আপনারা টাকা পাবেন, কারা কারা কোন ক্ষেত্রে কত টাকা পাবে।
তবে এখানে গুরুত্বপূর্ণ একটি তথ্যে জানিয়ে দেওয়া হয়েছে, দেখুন যে আলাদা আলাদা প্রকল্প অনুযায়ী আলাদা আলাদা দিনে কিন্তু আপনারা টাকাগুলো আপনাদের ব্যাংকে পাবেন। অর্থাৎ এক একটি প্রকল্পের টাকা কিন্তু এক এক দিন দেওয়া হচ্ছে। কোন প্রকল্পে আপনার নাম রয়েছে, আপনি সেই প্রকল্পে কবে পাবেন এ বিষয়ে কি জানিয়েছে দেখুন কি বলেছে। তো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক কোন প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কাদের কত টাকা করে দেওয়া হবে, যাদের যাদের নাম এখনও তোলা নেই তারা কিভাবে এই প্রকল্পে নিজেদের নাম তুলবে। তো বুঝতেই পারছেন প্রত্যেকটি পয়েন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি প্রকল্পের নাম থাকে কিংবা নাম নেই, উভয় ক্ষেত্রে ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ যাদের নাম নেই তারা কিভাবে নাম তুলবে সেই পদ্ধতিও জানানো রয়েছে, আর যাদের নাম রয়েছে তারা কবে টাকা পাবে সেটাও এখানে বলে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে দেখুন, প্রথমে জয় জোহার প্রকল্প। তপশিলি উপজাতি বর্গের সাধারণ মানুষরা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে কিন্তু এক হাজার টাকা করে সরকার থেকে পায়। যাদের নাম এখনও তোলা নেই তারা পরবর্তী দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু এই প্রকল্পে নিজেদের নাম তুলতে পারবে এবং এই প্রকল্পে আবেদন করার পর তারা প্রত্যেক মাসে এক হাজার টাকা করে সরকার থেকে পাবে। এই মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুতেই উপভোক্তারা তাদের ব্যাংকে এই টাকা পেতে শুরু করবে। এরপর দেখুন রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যের সমস্ত জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা বর্তমানে এক হাজার টাকা বারোশো টাকা করে পায়। আপনারা জানেন যে এই প্রকল্পে আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হতো, তবে নতুন নির্দেশিকায় কিন্তু এই টাকা বাড়িয়ে বর্তমানে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই হয়তো এই টাকা বর্তমানে পাচ্ছেন। আগামীকাল থেকেই এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে বেশ কয়েকটি ধাপে এই টাকা দেওয়ায় আগামী সাত থেকে আট দিন পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। অর্থাৎ প্রথম দিকেই সকলে যে টাকা পাবে এরকম নয়, কাল থেকে শুরু হলেও সকলেই কিন্তু আগামীকালই টাকা পাবে না, আরও সাত থেকে আট দিন পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে, সেখানেই সকলের টাকা চলে আসবে। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী যে প্রকল্প, তিন নম্বর প্রকল্প পিএম কিষাণ প্রকল্প। তো কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্যের কৃষকদের জন্য সবচেয়ে বড় উপহার হলো এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পায়। প্রকল্পের সতেরোতম কিস্তির টাকা উপভোক্তারা এই মাসের দ্বিতীয়ার্ধে পাবে। অর্থাৎ বুঝতেই পারছেন এই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের যে সতেরোতম কিস্তির টাকা সেটা কিন্তু এই জুন মাসেই আপনাদের ব্যাংকে আসতে চলেছে। এরপর আমরা দেখে নেব যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা প্রত্যেক মাসে মাসে কিন্তু টাকা পায় সরকার থেকে। এই উপভোক্তাদের প্রত্যেক কিস্তিতে পনেরোশো টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে দিয়ে থাকে সরকার। অর্থাৎ এই টাকাটি যুবক যুবতীরাই পায়, বাকিরা কিন্তু এ টাকাটি পাবে না। তো এই মাসের দ্বিতীয় সপ্তাহেই প্রকল্পের উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এই পনেরোশো টাকা করে পাবে।
এরপর যে প্রকল্পটি এখানে রয়েছে সেটি হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেয় রাজ্য সরকার। প্রত্যেক কিস্তিতে দু হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা করে কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে পায়। আপনারা জানেন যে যাদের যাদের এক একরের বেশি জমি রয়েছে তারা পায় পাঁচ হাজার টাকা করে প্রত্যেক কিস্তিতে, আর যাদের যাদের এক একরের কম জমি রয়েছে তারা কিন্তু দু হাজার টাকা করে এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পায়। তো দুটি মরশুমে আলাদা আলাদা ভাগে এই টাকা দেওয়া হয়, যার মধ্যে এই খরিফ মরশুমের টাকা জুন মাসের দ্বিতীয়ার্ধে কৃষকরা পাবে বলে জানা যাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন কৃষকদের জন্য কিন্তু এই মাসে বড় চমক রয়েছে, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং এদিকে রয়েছে পিএম কিষাণ প্রকল্প, দুটো প্রকল্পেরই টাকা কিন্তু তাদের অ্যাকাউন্টে জুন মাসে আসতে চলেছে। ফলে কৃষকরা কিন্তু এই মাসে বিশেষভাবে সুবিধা পাবে। এরপর দেখুন বলেছে যে মানবিক প্রকল্প এবং তপশিল বন্ধু প্রকল্প, তো এই দুটি প্রকল্পের মাধ্যমে যথাক্রমে সুবিধা পায় বিশেষভাবে সক্ষম এবং তপশিলি জাতির অন্তর্গত সাধারণ মানুষরা। এই দুটি প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়। এই মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকল্পের উপভোক্তারা তাদের ব্যাংকে এই টাকা পেয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন আর বেশি দিন নেই, আপনারাও কিন্তু আপনাদের ব্যাংকে এই টাকা পেতে চলেছেন। তো এই সমস্ত প্রকল্পগুলির মধ্যে আপনি কোন প্রকল্পের টাকা পান, কত টাকা করে বর্তমানে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।